আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? যে আজকে যে কি খেজুর খাইতেছি, এই দুপুরবেলা চলে এসেছি খেজুর খাওয়ার জন্য মাজরায়। এই যে সেই খেজুর, এই সেই খেজুর, সৌদি আরবের আসলি খেজুর। দেখি আজকে আপনাদের খেজুর দেখাবো। এটা কিন্তু প্যাকেট করে রাখছে যাতে পাইকার নিচে না পড়ে যায়, পাখিতে না খেতে পারে, নষ্ট না হয়।
পাখিতে না খেতে পারে,
ওই যে দেখেন দেখেন, ছেলেটাকে একটু দেখাবো দর্শকদের। এই যে দেখছেন খেজুর পুরা পিওর পিওর।
ওটা একদম গাছ পাকা, গাছ থেকে পিওর খেজুর।
এই যে দেখছেন কতগুলা পাইটা ফেলাইছে। এই যে মানে এখানে সব পিওর খেজুরগুলা আস্তে আস্তে পাকতেছে।
এই খেজুর খাইতে কি সুস্বাদু।
সেই স্বাদ, ও সেই স্বাদ। মানে আমি কি করবো, আমরা দুই বন্ধু প্রত্যেক দিনই এখন বর্তমানে আসা শুরু করছি, মানে চেক দিয়ে চেক দিয়ে খেজুর পাড়তেছি। ওই যে দেখা যায়, দেরি লাগছে। ওই যে ভিতরে একটা দেখছেন, ওই
এই যে দেখেন গাইস,
খেজুর, পাকা খেজুর দেখছেন একবারে। এই হইতেছে বাগান, এই হইতেছে খেজুর, মানে পুরো পিওর খেজুর খাওয়ার জন্য মাজরায় চলে আসি, বাগানে চলে আসি।
ন্যাশনাল পিওর
প্রত্যেকটা গাছে মানে এখন এমনই সিজন, খেজুরের মাঝামাঝি সিজন, এই প্রত্যেকটা খেজুর এখন মানে বাতি হয়ে গেছে, পাক শুরু হয়ে গেছে পাকা, কিন্তু এইভাবেই থাকবে। এই যে দেখেন কি খেজুর কতগুলা, মানে আমরা এখানে আইসি প্রত্যেক গাছে বাদি খুলতেছি, খুলে ওখান থেকে চেক দিয়ে যেটা পাইকে গেছে সেটা ছিঁড়া ছিঁড়া নিতেছি, মানে এগুলো রুমে নিয়ে খাবো। দেখছেন কিভাবে ছিঁড়তেছি। এই হইতেছে খেজুর। আর এই খেজুরের সত্যি অনেক স্বাদ। এগুলা দুইটা খেজুর খাবেন, মনে হয় যে ভাতের খিদে, মানে এক প্লেট ভাত খাবেন, এগুলার দুইটা খেজুর খাবেন, সেম পুষ্টি পাবেন, প্রচুর পরিমাণ পুষ্টি এসব খেজুরে। আর বিশেষ করে কোনো ওষুধ বা কোনো কিছু ব্যবহার করা লাগে না এসব খেজুরে, বুঝছেন?
পিওর পিওর একদম।
এগুলো পিওর খেজুর। আর এমনিতেও সৌদিরা, এটা তো মনে করেন ছোট একটা মাজরা, এই মাজরায় যে খেজুরগুলা হয়, এই অধিকাংশ খেজুর এই সৌদিরা খায়, সৌদির আত্মীয় স্বজনরা দেয় বা ওর কাজের লোক টোক, মানে এক কথায় ওরা পরিবারের ফ্যামিলি আত্মীয় স্বজন নিয়ে খায়, বিক্রি করে না। তো এই বাগানে তো মনে করেন আরও ওষুধ মুক্ত। আর তাছাড়া সৌদি আরবে এমনিতেই আপনার কোনো গাছে ওষুধ দেয় না, আমি শুনি নেই, আর আমার চোখেও পড়ে নাই, শুধু পানি দেয়, পানি আর পানি। আর এখানে কিন্তু প্রত্যেকটা খেজুর সেফটিতে রাখার জন্য, এটা কিন্তু ছোট, মানে এই বাদিটা ছোট, এখন ওইরকম ভাবে পাকে নাই বা ওইটা পাক ধরে নাই, আর এটা পাখিতে খায়ও না। মানে যদি একটু আর কি আপনার যে কাঁচা এক জিনিস, আধা পাকা এক জিনিস, আর পাক ধরলে তো আর এক জিনিস, বুঝতেছেনই তো। এটা এই বাদিটাই আপনার এখনো মানে এরকম নেট করে নাই, এটাও ভবিষ্যতে করবে। আর যেগুলা থেকে আমরা খেজুর ছিঁড়তেছি, এই যে দেখেন, এই খেজুরটা কিন্তু মানে অর্ধেক পাকছে আর অর্ধেক কাঁচা রয়েছে। আর কিছু কিছু খেজুর মানে পুরো পাইকে গেছে। এই খেজুরটা আস্তে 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 শুকায় যাবে, শুকায় কিন্তু মানে পুরো যে শুকায় দেখছেন না, ওইরকম হয়ে যাবে খেজুরগুলো কিন্তু সত্যি। মানে এখানে তো কোনো ভ্যাকসিন ম্যাকসিন কোনো কিছু বা কোনো মেডিসিন মারা হয় না, মানে এক কথায় পিওর রাখে। নয়তো খেজুর ভালো রাখার জন্য অনেক সময় আপনার মেডিসিন ফরমালিন মারে। এই খেজুরই যদি বাংলাদেশে পাঠাইতে হয় না, এদেশেও ওই ফরমালিন মারতে হবে, ফরমালিন মাইরা বাংলাদেশে পাঠাইতে হবে, তাছাড়া সম্ভব না। কারণ এই যে পিওর খেজুর, এই খেজুর আপনি কতক্ষণ রাখতে পারবেন? এই খেজুর রাখতে পারবেন না। এই খেজুর এভাবে রাখাই সম্ভব হবে না। আবার ফরমালিন মাইরা মনে করেন যে রাখতে পারবেন 2, 4, 6 মাস। আবার যখন করবেন যে তাই পিওর খেজুর হয় কিভাবে, এগুলা সিজন পুরো এখন তো মনে করেন বছরের মাঝামাঝি সময়, এটা আপনার মনে করেন যে আরও 2-3 মাস বাকি আছে, মানে পরিপূর্ণভাবে পাকা। তখন পরিপূর্ণ পাকলে দেখবেন যে আরও 2-3 মাস পর আপনার এটা মনে করেন এটা তো চলতেছে হলো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে দেখবেন নভেম্বর মাস পর্যন্ত থেকে যাবে এই খেজুর। তখন আপনার প্রত্যেকটা খেজুর অনেক সুন্দরভাবে বাতি হয়ে যায়। তারপরে ওই যে দেখেন পাখি চলে আসে, তখন বাতি হয়ে গেলে খেজুরগুলো পরিপূর্ণ পুষ্টি হয়ে যায়। আর তখন আপনার খেজুরগুলো মানে পুরো শুকিয়ে যায়। ওই সব পিওর খেজুর 1-1.5 মাস, 2 মাস, 3 মাস রাখা যায়, আবার ফ্রিজে রাখেও খাওয়া যায়। আর যেটা নাকি মনে করেন যে দোকানে প্যাকেটের পর প্যাকেট সুন্দর করে রাখে, ওইটা নিশ্চিত ফরমালিন দেওয়া হয়। তো যাই হোক, এই ছিল আজকে খেজুরের ভিডিও। অবশ্যই ভিডিওটা দেখবেন আর আসলি খেজুর চিনে রাখবেন। আসলি খেজুরের কালার, এগুলো কিন্তু আপনি বাংলাদেশে 2000 টাকা কেজিও পাবেন না, এটা কিন্তু 2000 টাকা কেজিও পাবেন না। এই যে দেখেন খেজুর, এগুলো হইতেছে খেজুর। ওকে, এই যে রাখতেছি, দেখেন শুরুতে কত মানে অল্প ছিল, এখন কতগুলো হয়ে গেছে। সব খেজুরগুলো সার্চ করে আমরা পাইরে নিতেছি। যদি সৌদিও দেখে সেও রাগারাগি করবে যে তোমরা এভাবে খেজুর কেন পারতেছো। আসলে তো আমার মূল উদ্দেশ্য খাওয়া, তাই পাশাপাশি নিজেও খাবো, তাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আপনাদের হয়তো খাওয়াতে পারবো না। এই যে দেখেন, এই যে দেখছেন বিষয়টা দেখে ফেলাইলেন, এই যে কিভাবে খেজুরগুলো হইতেছে, দেখছেন মানে খেজুরগুলো পাক ধরছে। ওকে, তো দর্শক ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।